যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে জানেন যে মার্কেটে নতুন একটি সাইট প্রবেশ করেছে যা হুবহু STLS all three এর মতো। যারা যারা STLS অল থ্রি এর সাথে কাজ করেছেন তারা জানেন এই প্ল্যাটফর্মগুলো কেমন ছিল। সাইটগুলো দীর্ঘদিন মার্কেটে অবস্থান করেছিল। এরই ধারাবাহিকতায় নতুন একটি সাইট মার্কেটে এসেছে যার নাম হচ্ছে AiP. সাইটটি আসছে বেশি দিন হয়নি, ডিসেম্বরের পাঁচ তারিখ এসেছে, এই মানে এই বছরের শেষে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের পাঁচ তারিখে সাইটটি লঞ্চ হয়েছে। এতদিন আমরা বিভিন্ন লিডার এবং হচ্ছে আমার অধীনস্থ বিভিন্ন কর্মীদের মাধ্যমে সাইটটি আমরা পরীক্ষা নিরীক্ষা করেছি। আমার অধীনে থাকা সকল লিডাররা সাইটটিতে বড় বড় প্যাকেজ ক্রয় করে সাইটটি টেস্ট করেছে এবং যথেষ্ট ভালো ফিডব্যাক পেয়েছে। তাই হচ্ছে এই নতুন সাইটটি আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই প্ল্যাটফর্মটি আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই STLS এর মতো। তো আপনারা যারা কাজ করতে চান এই প্ল্যাটফর্মটিতে তারা ডিপোজিট করে কাজ শুরু করতে পারেন। বর্তমানে ভালো দীর্ঘমেয়াদী সাইটগুলি মার্কেটে অ্যাভেলেবেল নেই এবং দীর্ঘমেয়াদী ইনকাম সাইট যেগুলো ছিল সেগুলো স্ক্যাম করে চলে গেছে। বিশেষ করে প্ল্যান বি, intel নামের যে সাইটগুলো ছিল, তারপর agricare, এই সাইটগুলি কিন্তু দীর্ঘদিন আমাদের সার্ভিস দিয়ে মার্কেট থেকে স্ক্যাম করে চলে গেছে। তো আপনারা যারা এই সাইটটিতে বিনিয়োগ করতে ইচ্ছুক তারা এই মুহূর্তেই বিনিয়োগ করে ফেলুন, বিনিয়োগ করে কাজ শুরু করে দিতে পারেন। আপনারা জানেন অল থ্রি, intel, agricare এই সাইটগুলোতে যারা প্রথমে বিনিয়োগ করেছিলেন তারা যথেষ্ট লাভবান হয়েছিলেন এবং আমি নিজেও intel, অল থ্রি এবং agricare সহ আরও বেশ কিছু সাইট যেগুলো ছিল মার্কেটে দীর্ঘমেয়াদী, সেগুলোতে আমি অনেক টাকা বিনিয়োগ করেছি প্রথমেই এবং আমি নিজেও অনেক লাভ করেছি এবং আমার টিম মেম্বার যারা আছে সকলেই লাভ করেছিল। তো এই সাইটটিতেও যদি আপনারা শুরুর দিকেই ডিপোজিট করে কাজ শুরু করতে পারেন তাহলে আপনারা যথেষ্ট লাভবান হবেন আশা করি। এই সাইটটির একটি সুবিধা হচ্ছে যখন আপনি প্রত্যাহার করবেন বা টাকা উত্তোলন করবেন তখন আপনি খুব সহজেই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই টাকাগুলো পেয়ে যাবেন। সাইটটিতে রিচার্জ বা উত্তোলন যখন আপনারা করবেন তখন কখনো ম্যানেজারের সাথে পরামর্শ বা ম্যানেজারের পারমিশন নিতে হয় না। আপনি যখন গতানুগতিক পদ্ধতিতে রিচার্জ সম্পন্ন করবেন সাথে সাথে প্ল্যান ক্রয় করতে পারবেন, ভিআইপি ওয়ান, ভিআইপি টু ক্রয় করতে পারবেন আপনি এবং সাথে সাথেই হচ্ছে আপনার উত্তোলন সক্রিয় হয়ে যাবে। উত্তোলন সক্রিয় হয়ে যাওয়ার পরে আপনি যখন তখন উত্তোলন করতে পারবেন। উত্তোলন শনি আর রবিবার অফ থাকে, আর কাজ হচ্ছে সপ্তাহে ছয় দিন, রবিবার কাজ অফ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এদিক থেকে যে কোনো প্ল্যানগুলো আপনারা ক্রয় করেই আপনারা কাজ শুরু করে দিতে পারেন যারা যারা ইচ্ছুক।
আপনারা এখান থেকে প্রতিদিন প্রবেশ কর নামক সাইন ইন অপশনে ক্লিক করে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বা নব্বই টাকা অনেক সময় পেয়ে যাবেন। এবং আপনারা যখন রেফার করতে থাকবেন একশো বা একশো পঞ্চাশ টাকা অনেক সময় তারা প্রোভাইড করে। আর আপনারা কাজ করতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা টেলিগ্রাম নাম্বার পেয়ে যাবেন, সেদিকে যোগাযোগ করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের তথ্য দিয়ে সহযোগিতা করার। সাধারণত আমার বা অভিজ্ঞ যারা আছেন তাদের মতামত অনুযায়ী যেসব সাইটগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ বা হোয়াটসঅ্যাপ আলোচনা গ্রুপ দ্বারা পরিচালিত হয় সেগুলো মোটামুটি অনেক দিন সার্ভিস দিয়ে থাকে। এই সাইটটিও ঠিক তার ব্যতিক্রম নয়। সাইটটিতে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এবং তাদের যে ম্যানেজাররা আছে তারা খুবই হেল্পফুল। সাইটটিতে আপনারা যখন নিজে ডিপোজিট করবেন ঠিক তারপরে রেফারেল লিঙ্ক শেয়ার করতে পারবেন। তাছাড়া আপনারা রেফারেল লিঙ্ক শেয়ার করতে পারবেন না এবং রেফারেল লিঙ্ক শেয়ার করলেও সেই রেফারেল লিঙ্ক থেকে কখনোই রেজিস্ট্রেশন করা যাবে না। সাইটটি সব মিলিয়ে অত্যন্ত ভালো একটি সাইট। এই মুহূর্তে যেমন বাজারে কোনো দীর্ঘমেয়াদী সাইট নাই, এটি একমাত্র দীর্ঘমেয়াদী সাইট যেমনটা এইচপিউর মতো সার্ভিস দিবে আশা করি। সাইটটির নিয়ম নির্দেশনা খুবই ভালো। যেমন এই সাইটটিতে আপনি বিনিয়োগ করার আগ মুহূর্ত পর্যন্ত ম্যানেজারের নাম্বার পাবেন না এবং এই সাইটটির কাজগুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পাবেন কাজগুলো হুবহু অল থ্রি নামক যে সাইটটি ছিল সেই সাইটটির মতো। এছাড়াও আপনারা যারা অনলাইন জগতে আছেন তারা জানেন অনলাইন মানি রিস্ক, তবে হচ্ছে একটু দেখে শুনে ডিপোজিট করতে হয়। যদি ভালো সাইটগুলোতে শুরুর দিকে ডিপোজিট করতে পারেন আপনারা তাহলে হচ্ছে আশা করি সবাই লাভ করতে পারবেন। তাই এই সাইটটিতে যারা কাজ করতে চান তারা নির্দ্বিধায় কাজ করতে পারেন বা অভিজ্ঞ কারো পরামর্শও নিতে পারেন, তাদের পরামর্শ নিয়ে কাজ শুরু করে দিতে পারেন। আর যদি কোনো তথ্যের প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে বা আমার টেলিগ্রাম নাম্বার দেওয়া থাকবে, সেদিকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে একটা কথা বলি, এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত সময়। আপনারা তাড়াতাড়ি বিনিয়োগ যদি করার ইচ্ছা থাকে করতে পারেন বা রেজিস্ট্রেশন করে অন্তত সাইটটিতে ভিজিট করতে পারেন, সাইটটি কেমন সেটা দেখতে পারেন নিজে, অথবা রেজিস্ট্রেশন করে অভিজ্ঞ কারো মতামত নিতে পারেন। রেজিস্ট্রেশন বা যে কোনো তথ্যের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে। আশা করি অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করতে পারলাম। পরবর্তীতে আবার কোনো বড় ধরনের সাইট নিয়ে আবার কথা হবে আপনাদের মাঝে। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।